প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, তোমরা যারা গুচ্ছের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ তো তাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তোমাদের কথা বলবো। তোমরা এই মুহূর্তে আর পাঁচ দিনের মতো টাইম পাবে, তো এই পাঁচ দিনে তোমাদের এই কথাগুলো অত্যন্ত অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা কথাগুলো একটু তোমাদের মগজে ধরে রাখো। দেখো এই কথাগুলো তোমার গুচ্ছে একটা ভালো পারফরমেন্স করার জন্য অনেক অনেক বেশি হেল্প করতে পারে। তো দেখো আজকের আমাদের এই ক্লাসে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার একটা সামারি কিন্তু আমি এখানে তুলে দিয়েছি। সেটা হলো এই মুহূর্তে তোমাদের করণীয় কি, অর্থাৎ তোমরা যে চার থেকে পাঁচ দিন টাইম পাচ্ছ, এই চার থেকে পাঁচ দিনে তোমাদের করণীয়টা কি, তোমরা পরীক্ষার হলটাকে কিভাবে ম্যানেজমেন্ট করবে বা এই সময়টাকে তোমরা কিভাবে ম্যানেজমেন্ট করবে, শেষ মুহূর্তে তোমাদের কি করা উচিত, কোন ভুলগুলো করলে গুচ্ছে তোমার চান্স মিস হয়ে যেতে পারে, এই বিষয়গুলো তোমাদের সাথে আলোচনা করব। আর দেখো এবছরে তোমাদের প্রশ্নটা কেমন হবে তার একটা নমুনা প্রশ্ন আমি তোমাদেরকে দিব। তোমরা যে এবছরে যে প্রশ্নটা ফেস করতে যাচ্ছ ঠিক সেই প্রশ্নের আদলে আমি একটা তোমাদের নমুনা প্রশ্ন করে দিব। এই নমুনা প্রশ্নটা দেখলে মোটামুটি তোমার প্রস্তুতির সাথে তুমি একটা অ্যাডজাস্ট করে নিতে পারবে বা একটা কম্পেয়ার করতে পারবে যে এবছরের প্রশ্নের সাথে তোমার প্রস্তুতিটা আসলেই কতটা পারফেক্ট হয়েছে। আর আরেকটা বিষয় তোমাদের সাথে থাকবে, সেটা হলো আজকের ক্লাসের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ বা টুইস্ট পার্ট, সেটা হলো মৌলিক জিকের উপর শেষ মুহূর্তে সাজেশন। অর্থাৎ তোমাদের আমি একশো পঁয়তাল্লিশটা প্রশ্ন সাজেশন করে দিব। এই যে তোমরা চার থেকে পাঁচ দিন টাইম পাচ্ছ, এই সময়ে যদি তুমি এটা একবার চোখ বুলিয়ে যেতে পারো বা এই প্রশ্নগুলো যদি তুমি পড়ে নিতে পারো, তাহলে কিন্তু এটা তোমাদের জন্য হিউজ একটা সাপোর্ট হিসেবে সাপোর্টিভ হিসেবে কাজ করবে। সো দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের এবার মূল আলোচনায়। তো আমি তোমাদের প্রথমে যে বিষয়টা দেখাবো সেটা হলো গুচ্ছের নমুনা প্রশ্ন। তো তোমাদের গুচ্ছের নমুনা প্রশ্নটা কেমন হতে পারে তার একটা নমুনা প্রশ্ন কিন্তু আমি এখানে করে দিয়েছি। দেখো গুচ্ছে তোমরা হয়তো বিগত দুই বছরের প্রশ্ন দেখলে তোমরা একটা বিষয় দেখতে পাচ্ছ যে গুচ্ছ কিন্তু বাংলা প্রথম পত্র এবং সাহিত্যের পাঠ থেকে, সাহিত্য এবং সহপাঠ থেকে প্রচুর প্রশ্ন করছে। কিন্তু যেহেতু আগের দুই বছরে তারা বাংলা প্রথম পত্র এবং সাহিত্যটার প্রতি বেশি গুরুত্ব দিয়েছে, হাইলাইট করছে, সো এবছরে তোমাদের গুচ্ছের প্রশ্ন প্যাটার্নের কিছু পরিবর্তন কিন্তু আসতে পারে এবং আসার সম্ভাবনাটা অনেক অনেক বেশি, যেটা নিয়ে কিন্তু আমি ইতোমধ্যে অনেক আগেই তোমাদের সাথে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওটা দেখছিলে তারা হয়তো সেইভাবে প্রস্তুতি নিয়েছো যদি সাজেশনগুলো ফলো করো। তো সেই আঙ্গিকেই কিন্তু তোমাদের প্রশ্নটা করা। এবছরে বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে বিগত বছরগুলোতে যতগুলো প্রশ্ন আসছে এবছরে তার থেকে কম প্রশ্ন আসবে, এ বিষয়ে তোমরা মোটামুটি শিওর থাকতে পারো। বরং এবছর গুচ্ছ কিন্তু গ্রামারের প্রতি বেশি হাইলাইট করতে পারে, বাংলা গ্রামারের প্রতি বেশি হাইলাইট করতে পারে। সো সেই আঙ্গিকে কিন্তু তোমাদের আমি একটা প্রশ্ন তোমাদের দিয়েছি। দেখো তো প্রথমে যে প্রশ্নটা ছিল এটা কিন্তু গ্রামার থেকে, খাঁটি বাংলা উপসর্গ যোগে গঠিত শব্দ কোনটা, তা পাতিলেবু। আমি কিন্তু এখানে প্রত্যেকটা প্রশ্নের কিন্তু আনসার করে দিয়েছি, আর এই প্রশ্নের পিডিএফটা কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো তোমাদের এই প্রশ্নটা কিভাবে পাবে এটা নিয়ে কিন্তু টেনশন করা লাগবে না, তোমরা ডেসক্রিপশন বক্স চেক করলেই কিন্তু এই প্রশ্নটা পেয়ে যাচ্ছ। পিডিএফটা তোমরা প্রত্যেকে ডাউনলোড করে নিবে এবং এই প্রশ্নের ফরম্যাটের আলোকে তোমার প্রস্তুতিটা হয়েছে কিনা এই জিনিসটা তুমি জাজ করবে। তো এই যে প্রশ্নটা আমি তোমাদেরকে দিয়েছি দেখো, আর আরেকটা বিষয় তোমাদের খুবই বেশি গুরুত্বপূর্ণ, যে আমি একটু আগে যে বিষয়টা বললাম যে গুচ্ছ এবছর বাংলা প্রথম পত্র এবং সহপাঠের প্রতি কম হাইলাইট করবে, তার মানে কিন্তু বিষয়টা মোটেও এমন না যে বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে প্রশ্ন করবে না। অবশ্যই বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে প্রশ্ন করবে। আগে হয়তো বিশ থেকে বাইশটা প্রশ্ন করছে, এবার হয়তো পনেরো থেকে ষোলোটা প্রশ্ন করবে। সো বাংলা প্রথম পত্র এবং সহপাঠ কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি কিন্তু এখানে যে পঁয়ত্রিশটার ভিতরে মোটামুটি গ্রামার থেকে বিশটা প্রশ্ন রাখার চেষ্টা করছি, আর বাংলা প্রথম পত্র এবং সহপাঠ থেকে ষোলোটা মতো বিশ পনেরোটা মতো প্রশ্ন কিন্তু রাখার চেষ্টা করছি। সো এবছরে কিন্তু প্রশ্ন হওয়ার সম্ভাবনাটা এমন আছে, আর সেই আঙ্গিকে আসলে প্রশ্নটা করছি, যেহেতু তোমরা পিডিএফটা পেয়ে যাচ্ছ। সো এ বিষয়ে আমি আর বিস্তারিত আলোচনা করব না, কিংবা প্রত্যেকটা প্রশ্ন আমি টু the পয়েন্টে আলোচনা করব না, তোমরা পিডিএফটা দেখলে বুঝতে পারবে। তো তোমাদের আরেকটা কথা আমি কিন্তু বলছিলাম, দেখো তোমরা এই মুহূর্তে টাইম পাচ্ছ মাত্র চার থেকে পাঁচ দিন, হাতে গোনা কয়েকটা সময়। তো এই মুহূর্তে তোমাদের মূল করণীয়টা হলো যে মডেল টেস্ট প্র্যাকটিস করা। তো মডেল টেস্ট প্র্যাকটিসটা কেন করতে হবে? কারণ তুমি যদি এই চার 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 থেকে পাঁচ দিনে যদি তুমি নতুন করে কোনো একটা টপিকস পড়তে যাও বা নতুন করে কোনো কিছু শিখতে যাও, তুমি এই চার থেকে পাঁচ দিনে কি আদেও পাবে? তো তোমাদের সবসময়ই একটা কথা মনে রাখতে হবে, তুমি কিন্তু অ্যাডমিশন পরীক্ষা দিতে যাচ্ছ, বিষয়টা কিন্তু তোমার এসএসসি বা এইচএসসির পরীক্ষার মতো না। এসএসসি বা এইচএসসি পরীক্ষাগুলোতে কি হয়, তুমি যদি আগের দিন রাত্রেও কোনো একটা টপিকস পড়ে যাও, ওই টপিকস থেকে কিন্তু তোমার প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। কিন্তু অ্যাডমিশন বা কম্পিটিটিভ এক্সামগুলো কিন্তু হিউজ সিলেবাস, এখানে নির্দিষ্ট কোনো সিলেবাস নাই। সো এখানে যদি তুমি শেষ মুহূর্তে যদি একটা টপিক্সের উপর খুব বেশি হাইলাইট করলে আর তুমি যদি আশা করলে যে না আমি এই টপিক্স থেকে প্রশ্ন পাবো, বিষয়টা কিন্তু মোটেও এমন হয় না। দেখা যায় যদি তোমার কপালে ভালো যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে তুমি পেয়ে যেতে পারো, বাট বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এমনটা হয় যে এটার একটা হিউজ সিলেবাস থাকার কারণে কিন্তু দু একদিনের প্রস্তুতিতে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা থাকে না। সো এই মুহূর্তে তোমাদের নতুন করে কোনো পড়ার তো দরকারই নাই, কারণ এটা তুমি পরীক্ষা দিলেই বুঝতে পারবে, কিংবা তুমি ইতিমধ্যে বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা দিয়েছো, তুমি হয়তো বুঝতে পারবে পেরেছো যে দু একদিনের পড়ার বিষয় না আসলে অ্যাডমিশন বিষয়টা। সো এই মুহূর্তে তোমাকে কি করতে হবে যে তুমি কতটুকু প্রস্তুতি নিয়েছো, তো গুচ্ছের যে প্রশ্নটা হবে এই ফরম্যাটের আলোকে তোমাকে জাজ করতে হবে। তো এজন্য তোমাকে কি করতে হবে, প্রচুর মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে। আর এই মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার সুযোগটা কিন্তু আমরা করে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সে বিস্তারিত আছে। দেখো মাত্র তিনশো টাকার বিনিময়ে আমরা তোমাদেরকে বিশ সেট মডেল টেস্ট দিচ্ছি। তুমি যদি এখনও এই চার থেকে পাঁচ দিন যদি এই বিশ সেট মডেল টেস্ট প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তুমি একটা মোটামুটি একটা সাজেশন আকারে তোমার প্রস্তুতিটা নিতে পারবে। আর এখান থেকে কিন্তু তুমি অনেক বিষয় কমন পেয়ে যেতে পারো। আমরা তোমাদের গুচ্ছের মৌলিক জিকের উপর কিন্তু প্রায় পাঁচশোর উপরে প্রশ্ন তোমাদের সাজেশন করে দিয়েছি, যেখান থেকে কিন্তু তুমি মৌলিক জিকের প্রশ্ন কিন্তু ইনশাল্লাহ মোস্ট অফ the প্রশ্ন কিন্তু তুমি কমন পেয়ে যাবে ইনশাল্লাহ, একটা বেস্ট সাপোর্ট পেয়ে যাবে। সো তুমি যদি এই পাঁচশো প্রশ্ন, তারপরে আমরা যে তোমার মডেল টেস্টে যে তোমার ছয়শো মৌলিক জিকের উপর প্রশ্ন দিয়েছি, তো এই যে এগারোশো প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তো মৌলিক জিকে নিয়ে তোমার বিন্দুমাত্র টেনশন করা লাগছে না। তো মৌলিক জিকেতে যে মার্কটা আছে তিরিশ মার্ক আছে, এই তিরিশ মার্ক যদি তুমি এই চার থেকে পাঁচ দিনে যদি একটা সাজেশন আকারে বা বা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি তুমি একবার করে রিভাইজ করে নাও বা পড়ে নাও, তাহলে কিন্তু মৌলিক জিকে নিয়ে তোমার টেনশন থাকছে না। এছাড়া তোমরা বাংলার উপর প্র্যাকটিস করতে পারছো, পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা করে প্রশ্ন, প্রায় সাত আটশো প্রশ্ন প্র্যাকটিস করতে পারছো। ইংরেজির উপর কিন্তু সাত আটশো প্রশ্ন তোমরা প্র্যাকটিস করতে পারছো। সো এই সুযোগটা যদি তুমি নিতে চাও তাহলে মাত্র তিনশো টাকায় কিন্তু তোমরা এই সুযোগটা নিতে পারছো। ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার সহ বিস্তারিত দেওয়া আছে, তোমরা প্রত্যেকেই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিবে। তারপরে আমি তোমাদেরকে একটু ছোট্ট করে বলছি, দেখো তো তোমরা যারা চাচ্ছ যে শেষ মুহূর্তে তোমরা বাংলার উপরে সাত আটশো প্রশ্ন প্র্যাকটিস করবে, ইংরেজির উপর সাত আটশো প্রশ্ন প্র্যাকটিস করবে, জিকের উপর হাজার প্লাস প্রশ্ন প্র্যাকটিস করবে, তো তারা আমাদের এই যে নাম্বার আছে এই নাম্বারে তোমরা প্রত্যেকে যোগাযোগ করে আমাদের যে বিশ সেট মডেল টেস্ট আছে এই মডেল টেস্টের যে ব্যাচটা আছে ব্যাচের সাথে অ্যাড হয়ে যাও, তুমি সবগুলো পরীক্ষা দিতে পারবে, কোনো টেনশন নাই। তুমি বিশ সেট মডেল টেস্ট পেয়ে যাচ্ছ মাত্র তিনশো টাকার বিনিময়ে, কিন্তু তুমি এই বিশ সেট মডেল টেস্টে পরীক্ষা দিতে পারছো, যেখানে আমি আবারও বলছি সাত থেকে আটশো প্রশ্ন পাচ্ছ বাংলা এবং বাংলার উপর, এবং জি ইংরেজির উপরও সাত থেকে আটশো প্রশ্ন পাচ্ছ, জিকের উপর তোমরা হাজার প্লাস প্রশ্ন পেয়ে যাচ্ছ। তো এই পাঁচ পাঁচ দিনে যদি তুমি এই প্রশ্নগুলো রিভাইজ করো তাহলে এটাই তোমার জন্য গুচ্ছের শেষ মুহূর্তের প্রস্তুতির আর চূড়ান্ত প্রস্তুতির বেস্ট ফরম্যাট কিন্তু এটাই। সো তোমরা প্রত্যেকেই এই মডেল টেস্টের সাথে অ্যাড হয়ে যাও, ইনশাল্লাহ বেস্ট সাপোর্ট পেয়ে যাবে। আর তোমাদের আমি আরও একটা কথা বলেছিলাম যে তোমাদের আমি মৌলিক জিকের উপর একটা সাজেশন কিন্তু করে দিব। তো এবার আমি তোমাদেরকে সেই সাজেশনটা একটু দেখাচ্ছি। তো তোমাদের জন্য যে মৌলিক জিকের উপর যে সাজেশনটা আমি করে দিচ্ছি, এই সাজেশন অনুযায়ী যদি তুমি প্রিপারেশন নাও, এই সাজেশন থেকে আমি এখানে যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো থেকে তুমি চার পাঁচ মার্ক কমন পেয়ে যেতে পারো। আর আমাদের মডেল টেস্ট ব্যাচের সাথে যদি তুমি অ্যাড থাকো বা শেষ মুহূর্তে যদি তোমার এই চার পাঁচ দিন টাইম পাচ্ছ, এই পাঁচ দিনে তোমার প্রস্তুতিটা কেমন হয়েছে বা তোমার প্রস্তুতিটাকে যদি তুমি একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে চাও আর বেশি বেশি করে মডেল টেস্ট প্র্যাকটিস দিয়ে প্র্যাকটিস করে যদি তুমি আলটিমেট স্টেজে যদি তুমি পৌঁছাতে চাও তাহলে কিন্তু আমাদের মডেল টেস্ট ব্যাচ তোমার জন্য আসেই। আর এখানে তোমাদের জন্য যে আমি মৌলিক জিকের উপর সাজেশনমূলক প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নগুলো একবার দেখো, এই প্রশ্নগুলো কতটা কোয়ালিটিফুল প্রশ্ন। এটারও কিন্তু আমি পিডিএফ লিঙ্ক কিন্তু তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সুতরাং প্রত্যেকেই ডেসক্রিপশন বক্সটা চেক করবে। তো এই সাপোর্টগুলো কিন্তু তোমরা ফ্রিতেই পাচ্ছ। আবার দেখো যদি তুমি মডেল টেস্ট ব্যাচের সাথে অ্যাড হও তাহলে কিন্তু তুমি বিশ সেট মডেল টেস্ট পরীক্ষা দিতে পারছো। আর শেষ মুহূর্তে দেখো মডেল টেস্ট পরীক্ষা দেওয়ার কিন্তু কোনো বিকল্প নাই। কেন বিকল্প নাই? কারণ এই মুহূর্তে তোমার নতুন করে তো কিছু পড়তে গেলে হবে না। এই মুহূর্তে তোমার তোমার যে কিছুদিন পরে তুমি যে প্রশ্নটা ফেস করতে যাচ্ছ ওই প্রশ্নের আদলে, হুবহু ওই প্রশ্নের আদলে তোমাকে কি করতে হবে, বেশি বেশি মডেল টেস্ট প্র্যাকটিস করতে হবে, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে, ঠিক আছে? বাংলার উপর কিভাবে তুমি ভালো করবে, ইংরেজিতে কিভাবে ভালো করবে, জিকের প্রশ্নগুলো কেমন হবে। তো এই মুহূর্তে আসলে মোট কথা, সব কথার এক কথাই হলো যে তোমাকে বেশি বেশি এই চার থেকে পাঁচ দিন মডেল টেস্ট প্র্যাকটিস করতে হবে। এটা ছাড়া তোমাদের কোনো বিকল্প কোনো অপশান নাই। নতুন করে কিছু পড়তে গেলে হবে না, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। আর তোমার ল্যাকিংস আছে কিনা, যদি দু একটা ল্যাকিংস থাকে কোনো জায়গায় সেটা ফাইন্ড আউট করে একটু রিভাইজ করো, আর বেশি বেশি মডেল টেস্ট প্র্যাকটিস করো। আর আমরা যে বিশ সেট মডেল টেস্ট দিচ্ছি, এই বিশ সেট মডেল টেস্ট থেকে ইনশাল্লাহ তোমরা বেস্ট কমন পেয়েও পেয়ে যাবে। সো তোমরা আমাদের উপর আস্থা রাখতে পারো। তো তোমরা প্রত্যেকে ডেসক্রিপশন বক্সে চলে যাও, আর আমি যে মৌলিক জিকের উপর যে সাজেশনটা দিয়েছি এই সাজেশনটা তোমরা ডাউনলোড করে নাও। আর তোমরা যে তোমাদের যে নমুনা প্রশ্নটা দেখালাম এই নমুনা প্রশ্নটাও তোমরা ডাউনলোড করে নাও। আর এমন নমুনা প্রশ্ন কিন্তু তোমরা আমাদের মডেল টেস্ট ব্যাচে যারা অ্যাড হবে তারা কিন্তু বিশ সেট পেয়ে যাচ্ছ, আর এমন মৌলিক জিকে কিন্তু তোমরা পাঁচশো প্লাস প্রশ্ন পেয়ে যাচ্ছ। সো তোমরা প্রত্যেকে আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ বেস্ট সাপোর্ট পেয়ে যাবে।